চৈত্র মাসের এই ঠাঠা রোদ্দুরে ওরা এরকম হাঁক দিতে দিতে আসে। দু এক ঘর মাধুকরী করে আবার হাঁক দিতে দিতে মিলিয়ে যায়। ওরা চড়ক সন্ন্যাসী। চৈত্র মাস জুড়ে আমরা এই সংসারী গৃহস্থ মানুষদের মধ্যেই কিছু মানুষ শিবের নামে সন্ন্যাস রাখে। সারাদিন এ পাড়া ও পাড়া, এ গ্রাম ও গ্রাম ভিক্ষা করে দিনান্তে সেটা দিয়ে হবিষ্যান্ন বানায় আর সেটি পরম আনন্দের সাথে গ্রহণ করে। এইভাবেই চড়ক সন্ন্যাসীরা গোটা চৈত্র মাস জুড়ে সন্ন্যাস ব্রত পালন করেন। কিন্তু কেন পালন করেন আর কিসের জন্যই বা গাজন চড়ক সংক্রান্তির এই উৎসব, আর তার সাথে যুক্ত আছে নীল পুজো। আজকের এই সমস্ত কিছু নিয়েই উপস্থিত আপনাদের সামনে। নমস্কার, আপনারা শুনছেন missmind audio. আজকে আমি আপনাদের শোনাব এই বাংলায় পবিত্র চৈত্র মাসের নীল পুজো, চড়ক সংক্রান্তি এবং গাজনের কথা। কোথা থেকে এসেছে এই উৎসব এবং তার ইতিহাসই বা কী। নীলষষ্ঠীর দিন অর্থাৎ চড়ক সংক্রান্তির ঠিক আগের দিন পালিত হয় বাংলায় নীল পুজো। মায়েরা এটাকে নীল ষষ্ঠী হিসেবে পালন করে। আমাদের মধ্যে অনেকেরই একটা সুন্দর স্মৃতি আছে, স্কুল থেকে ফিরে ভাত না খেয়ে সেদিন মায়ের হাতে সাবু মাখা খাওয়া। এই পুজোর দিন অর্থাৎ নীল পুজোর দিন সারা দিন উপোস করে শিবের মাথায় জল ঢেলে তার ঘরে বাতি দেখিয়ে মায়েরা উপোস ভঙ্গ করেন। চৈত্র সংক্রান্তির আগের দিন হয় নীলষষ্ঠী। সেদিন হলো নীলাবতীর বিয়ে, অর্থাৎ শিব ঠাকুরের সাথে নীলাবতীর বিয়ে। বেলকাঠ ও নিমকাঠ দিয়ে নীলের মূর্তি তৈরি করা হয়। আগের দিন হয় অধিবাস, সেদিন হয় হাজরা পূজা, অর্থাৎ বিয়ে উপলক্ষে দেবতাদের আমন্ত্রণ। শুধু দেবতা নয়, শিবের যে অনুচরগণ অর্থাৎ ভূত প্রেত, তাদেরকেও আমন্ত্রণ জানানো হয় এবং তাদের জন্য দেয়া হয় পোড়া শোল মাছ। আজও গ্রাম বাংলায় প্রত্যন্ত গ্রামে এখনও এই ব্রত পালন করা হয়। তার আভাস আমরা শহরে ওই চড়ক সন্ন্যাসীরা যখন আসে ওই হাঁকটুকুই শুনতে পাই। ঝাঁ চকচকে শহরের চাকচিক্যে কোথাও এই মেঠো গন্ধওয়ালা মানুষগুলো হারিয়ে যাচ্ছে।
শোল মাছ তো ভূত পেত্রে দেয়া হলো। তার পরদিন নীলকে স্নান করিয়ে লাল শালু কাপড় পরিয়ে পাঁচ বাড়ি ঘোরানো হয়। নীলকে যেহেতু লাল শালু কাপড় পরানো হয়, সেহেতু যারা সন্ন্যাস রাখে এই গোটা চৈত্র মাস জুড়ে, তারাও সেদিন লাল কাপড় পরেন, গলায় রুদ্রাক্ষ ধারণ করেন এবং হাতের ত্রিশূল নিয়ে গর্জন করতে করতে এই গ্রামের পাঁচ ঘর ঘোরেন। সেখানে বাড়ির মায়েরা, মেয়েরা আলপনা এঁকে সেখানে বসান নীলকে, তারপর সিঁদুর, তেল, হলুদ দিয়ে অর্চনা করেন। এই উপলক্ষে আবার অনেকে কেউ কেউ শিব, কালী এ সমস্তও কিন্তু সাজেন। হয় নীলের গান। নীলের গান মানে শিব ঠাকুর আর নীলাবতীর সংসার জীবনের কথা সেখানে শোনা যায়। হয় শিবের চাষবাসের কথা, তার ভিক্ষার কথা, হরগৌরীর দাম্পত্য কলহের কথা। এই মেঠো গান নিয়েই হয় নীলের গান। ওই দিন মায়েরা ষষ্ঠী জ্ঞান করে নীলকে পুজো করেন সন্তানের মঙ্গল কামনায়। এই পরদিন হয় চৈত্র সংক্রান্তি, আর সেদিন হয় চড়ক পূজা। কলকাতার কোথাও কোথাও এখনও চড়ক পূজা দেখা যায়, কিন্তু সেটি সেটি একটি প্রতীক মাত্র, শুধুমাত্র মেলাটিই বসে। চড়ক আমাদের কলকাতায় খুব একটা দেখা যায় না। চড়ক হলো একটি গাছ যেটি সারা বছর জলের নিচে থাকে। ওই একটি দিনই ওই কাঠটিকে, অর্থাৎ ওই গাছের ওই কাঠটিকে জল থেকে তুলে আনা হয়। তারপর মাটিতে পুঁতে তাকে সুন্দর করে সাজানো হয় এবং সেটিকেই পুজো করা হয়। অনেকে দেখা যায় যে চড়কের সময়, অর্থাৎ এই সন্ন্যাস রাখেন, একরকম কাঠের পাটা নিয়ে মাথায় করে করে ঘুরে ঘুরে ভিক্ষা করেন। একে বুড়ো শিবও বলে। এটি হচ্ছে শিবলিঙ্গের প্রতীক। সেদিন অর্থাৎ চড়কের পূজার দিন কুমির পূজা হয়। সত্যি কুমির নয়, মাটির মাটির কুমির গড়ে সেটিকে পূজা করা হয়। অনেক জায়গায় জায়গায় আবার কৃচ্ছ সাধনও হয়, যেমন জ্বলন্ত কয়লার ওপর হাঁটা, বড়শি বড়শি গিঁথিয়ে দিয়ে চড়কের চারপাশ প্রদক্ষিণ করা, বটি ঝাঁপ ইত্যাদি ইত্যাদি। এগুলো সবই কৃচ্ছ সাধনের অঙ্গ। কোনো কোনো জায়গায় এ সমস্ত ভাগও আছে, কোথাও হয় আবার কোথাও হয় না, জায়গা অনুযায়ী ভাগ হয়। যেহেতু এই চড়ক প্রথা আমাদের বঙ্গদেশেই হয়, এটি একটি লৌকিক উৎসব। বেদে কিন্তু এর কোথাও উল্লেখ নেই, এমনকি নীলাবতীরও উল্লেখ নেই। এই চড়কের সাথে সাথে যে কথাটা আসে সেটা হচ্ছে গাজন। গাজন কথাটা কোত্থেকে এসেছে? গা অর্থাৎ এসেছে, কেউ কেউ বলেন গা অর্থাৎ গাঁ থেকে এসেছে, আর জন এসেছে এই সর্বসাধারণ, অর্থাৎ গ্রামের সর্বসাধারণের একটা উৎসব, আনন্দ, পূজা, এই হচ্ছে গাজন।
আবার অনেকে বলেন যে ভূত প্রেতদের নিয়ে গর্জন করতে করতে শিব গিয়েছিলেন নীলাবতীকে বিবাহ করতে, সেই জন্য এই উৎসবটির নামও গাজন। প্রাচীন শাস্ত্রে কিন্তু কোথাও, অর্থাৎ বেদে, আমাদের তো বেদই প্রাচীন শাস্ত্র, সেখানে কিন্তু কোথাও গাজনের কোনো উল্লেখ নেই। এটি সম্পূর্ণভাবে লৌকিক উৎসব। এ তাই জন্যই গাজনে বা চড়কের পূজায় কোনো বৈদিক মন্ত্র নেই, না লাগে কোনো পুরোহিত। এটি বঙ্গের একটি লোকায়ত উৎসব। মনসা, চণ্ডী, ধর্ম প্রভৃতি কাব্যগ্রন্থের মাধ্যমে উচ্চবর্ণের সাথে আমাদের এই প্রান্তিক মানুষগুলোর যোগাযোগ শুরু হয়। তারপর বৃহদ্ধর্ম পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণে উল্লেখ থাকলেও ঠিক তেমনভাবে নয়। একটা জিনিস খেয়াল করুন, ফাল্গুন মাসে শিবরাত্রি পালন করা হয়, সেদিনও কিন্তু শিবের বিয়ে। আবার চৈত্র মাসে কিন্তু শিবের বিয়ে দিচ্ছে আমাদের বঙ্গদেশের মানুষ, আর সেটি হচ্ছে নীলাবতীর সাথে। মনে করা হয় নীলাবতী এই মনসা, চণ্ডী এই সমস্ত লৌকিক দেবদেবীর মতোই। আবার অনেকে মনে করেন যে মা পার্বতীরই আরেক নাম নীলাবতী। শিবরাত্রির দিন শিব অর্থাৎ কৈলাসপতি রূপে হিমালয় কন্যা উমাকে বিবাহ করতে চান, কিন্তু চৈত্র মাসে চৈত্র মাসেই বঙ্গদেশে চাষাভূষো আমাদের ভোলানাথ বিয়ে করতে যান তার লৌকিক দেবী নীলাবতীকে। সেখানে তিনি কৃষিজীবী মানুষের দেবতা, প্রান্তিক মানুষগুলোর আরাধ্য। আর সেই জন্যই বোধ হয় বেদে কোথাও কোথাও শিবকে অব্রাহ্মণের দেবতাই বলা হয়। তার না আছে কোনো সাজগোজ, না আছে তার শৃঙ্গার। তিনি পড়ে থাকেন শ্মশানে, আবার বাঘছাল পরেন, ভূত প্রেত তার অনুচর। কোথাও বাকি পাঁচটা দেবদেবীর মতো সুন্দর একটা রম্য উদ্যান, সুন্দর তার বেশ, তার সুন্দর শৃঙ্গার কিন্তু দেখা যায় না। জটাজুটো ধারী, হুঁকো কলকিতে তামাক সেবন করেন, আবার কি ছাই মেখে বসে থাকেন শ্মশানে। সংসারের সেরকম কিছু খেয়াল রাখেন না। এই তো আমাদের বঙ্গদেশের ভোলানাথ, এনাকেই তো আমরা চিনি। সেই জন্য চৈত্র মাসটিতেই এক্কেবারে গাজন বঙ্গদেশের নিজস্ব উৎসব, কোথাও কিন্তু এটি দেখা যায় না। অনেক জায়গায় দেখা যায় যে গাজন অর্থাৎ চৈত্র মাসে হয়, সেই সময় মাটির যে উর্বরা শক্তি যাতে ভালোভাবে আরও ফসল হয়, সুন্দর হয়, সেই জন্য এই সময় যে নীল দেবীকে অর্থাৎ নীলাই চণ্ডীও অনেকে বলেন, এনাকে পুজো করা হয় এবং সেটি এবং তাকে বিয়ে দেওয়া হয় কৃষক ভোলানাথের সাথে।
পৌরাণিক কালে যেভাবে মনসা ও চণ্ডীকে শিবের সাথে যুক্ত করে তাদের সমাজে জায়গা করে দেওয়া হয়েছে, ঠিক তেমনভাবেই নীলাবতীও কিন্তু যুক্ত হয়েছেন শিবের সাথে এবং স্থান পেয়েছেন একটি উচ্চ আসন। এবার এই গাজনের কথার অনেক জায়গাতেই আছে, যেমন আমরা ধর্মের গাজন কথাটাও শুনেছি, অর্থাৎ ধর্ম ঠাকুরের পুজো। সেটাতে সেই পুজোতে কিন্তু হাঁড়ি, ডোম, বাগদি এই সমস্ত প্রান্তিক মানুষগুলি কিন্তু ধর্ম ঠাকুরকে পুজো করেন। এখনও বাংলার অনেক গ্রামে ধর্ম ঠাকুর পূজা হয়। এগুলো কিন্তু বাংলার নিজস্ব লৌকিক দেবদেবী। মুসলমান শাসনকালে নিম্নবর্ণের মানুষ আশ্রয় নিয়েছিলেন এই হিন্দু ধর্মের এই সমস্ত লোকদের লৌকিক দেবদেবীর কাছে। তাই মঙ্গল কাব্যে তখনই সূত্রপাত হয়। একটা জিনিস খেয়াল করবেন, গাজনের কিন্তু কোনো ভেদাভেদ নেই। এই সন্ন্যাস কিন্তু নারী পুরুষ নির্বিশেষে রাখতে পারেন। এই মাস সংযমের মাস, পবিত্রতার মাস। স্ত্রী পুরুষ এই সময় অত্যন্ত সংযমের সাথে, সেটা খাদ্যাভ্যাস হোক, তার জীবনযাপন হোক, তার দৈনন্দিন জীবনযাপন হোক, সমস্ত কিছুতে অত্যন্ত সংযমের সাথে পালন করেন। তাই এটার কোনো উঁচু নিচু ভাগও নেই। রাখতে পারেন যেরকম বর্ণ আমাদের সমাজের উঁচু বর্ণের মানুষ অর্থাৎ ব্রাহ্মণরা, সেরকম প্রান্তিক মানুষও রাখেন। অনেক সময় অনেক প্রান্তিক মানুষ যারা নিম্নবর্গের বলেই আমরা সমাজ তাদের নির্ধারিত করে দিয়েছি, তারাও কিন্তু রাখেন। সুতরাং শিব ঠাকুরের যেরকম কোনো ভেদাভেদ নেই, সেরকম ভেদাভেদ নেই এই চড়ক সন্ন্যাসীদের। সুতরাং এই চৈত্র মাসের এই তিনটে দিন যে আপনারা পয়লা বৈশাখের আগে নীল পুজো কেন আমরা করি, অর্থাৎ নীল ষষ্ঠী কেন পালন করি, আবার চড়ক সংক্রান্তিতে কি করি, কেন চড়ক পালন করা হয়, চড়কই বা কী, আর গাজন উৎসবটাই বা কোত্থেকে এলো, এই সমস্ত কিছু আমরা কিন্তু বঙ্গের একটা নিজস্ব সংস্কৃতি, আমাদের নিজস্ব মাটির গন্ধ, এটা আমাদের একটা অহংকার বলা যেতে পারে, এটা আমাদের ঐতিহ্য। কিন্তু বর্তমানের বাঙালি, থাক সেসব কথায় নাই বা গেলাম। কিন্তু এই দিনগুলোর পরেই আসে বাঙালির পয়লা বৈশাখ, এবং সেই দিনটিতেও বাঙালি বড্ড মিঠো গন্ধ ছেড়ে ফেলেছে তার গা থেকে, ছেড়ে ফেলেছে তার এই ঐতিহ্যের টানটিকে। আমরা এখন ক্রিসমাস, নিউ ইয়ার্স এই সমস্ত পালন করতে খুব ব্যস্ত। আস্তে আস্তে পশ্চিমীকরণের মাধ্যমে নিজেদের ঐতিহ্যও ভুলতে শুরু করে দিয়েছি। খুব কম জায়গায় জানেন তো এখনও চড়ক পালন করা হয়। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনেকেই হয়তো ছোট ছোট বাচ্চারা এই চড়ক সম্বন্ধে কিছুই জানে না, বা তারা জানার প্রয়োজনও মনে করে না, আমরা জানাই না বলে।
এই চড়ক, চৈত্র সংক্রান্তিতে নীল পুজো, আরও অনেক কিছু আছে, গাজনের উৎসব যেটা গোটা মাস জুড়ে পালন করা হয়। এটা কি আমাদের সংস্কৃতি নয়? এটা কি ধরে রাখাই তো আমাদের উচিত, তাই নয় কি? প্রশ্নটা রইল আপনাদের জন্য। খুবই সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আমাদের বাংলার নীল পুজো, গাজন, চড়কের ঐতিহ্য, ইতিহাস তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অডিওটিতে একটি লাইক বাটন দিয়ে যাবেন। আসবো আবার নতুন কোনো অডিও নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।